ভারতীয় জনতা পার্টির ফাউন্ডেশন ডে উপলক্ষে বরকাঠাল এলাকায় বিজেপির উদ্যোগে গাঁও চলো অভিযান কর্মসূচি সংগঠিত হয়েছে বুধবার। এই কর্মসূচি সংগঠিত হওয়ার পর এই এলাকার প্রাক্তন মণ্ডল সভাপতি যোগেন্দ্র দেববর্মা বাড়িতে গভীর রাতে আক্রমণ করে দুষ্কৃতীরা। ওনার বাড়িঘর ভাঙচুর করার পাশাপাশি ওনার বিভিন্ন আসবাবপত্র ভেঙে নষ্ট করে দেওয়া হয়েছে। পাশাপাশি এই এলাকার একচল্লিশ নং বুথ সভাপতি অরুণ দেববর্মার বাড়িতেও আক্রমণ করার পাশাপাশি ওনাকে মারধর করা হয়েছে। বর্তমানে জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। এদিকে রাতেই সিধাই থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গেছে। তারপরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। জানা গেছে, এই এলাকাতে যোগেন্দ্র দেববর্মার বাড়িতে বিজেপির উদ্যোগে যে গাঁও চলো অভিযান কর্মসূচি সংগঠিত হয়েছে, সেই বিষয়টিকে কেন্দ্র করেই এলাকার তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা রাতের আধারে এই বাড়ি ঘরে গিয়ে আক্রমণ চালিয়েছে। বিশেষ করে বিজেপি নেতৃত্ব এবং কর্মীদের বাড়িতে এই আক্রমণ সংঘটিত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। বাড়ি ঘরে আসবাবপত্র ভাঙচুর করার পাশাপাশি বাড়ির মানুষদের মারধর করার ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দাবি উঠেছে, যারাই এই ধরনের ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ।
আমি তো কালকে ঘটনা বাড়িতে আমার ঘরে অনুষ্ঠান করছে, কালকা বিজেপি খাওয়াইছে, এখানে সম্মেলন করছে। তাহলে সন্ধ্যার সময় ওইদিকে আমি দুমদাম দুমদাম শুনিয়া, বাইরে শুনিয়া আমি তাড়াতাড়ি দৌড়াইয়া গেট তালা লাগাইয়া দিছে। তালা লাগাইয়া আমার ঘরে আমার দাদা, আমার দাদা পোলার বউ আর কি, আমার ছেলে সবাই ঘর ভিতরে ঢুকাইয়া সব লাগাইছে। সব লাগাইয়া পরে এমন যে লোক আয়া পড়ছে, এমন যে লোক আয়া পড়ছে, আমি ভিতরে সব ঢুকাইয়া রাখছে, ঘর তর সব বন্ধ করিয়া আবার ভাঙ্গিয়া ঢুকছে। আমার ঘরের জিনিসপত্র সব ভাঙ্গিয়া ফালাইছে।
কারা করছে ঘটনাটা কারো জানছেন কোন পার্ট?
আমার সন্দেহ হলে তিপ্রা মথা হই। আমার ঘরে তো বিজেপি প্রোগ্রাম হয়েছে, তিপ্রা মথা।
হুম।
আমি সব সব মানুষের সমান করিয়া দেখে। আমি সাহায্য চাইলে সাহায্য তিপ্রা মথারে চাইলে তিপ্রা মথা দেয়, বিজেপি চাইলে বিজেপি দেয়, সিপিএম চাইলে সিপিএম দেয়। আমি সব মানুষের সমান করিয়া দেখি। আমারে কি লাগে এমন করছে আমি জানি না।
Nangkha somilon tongo do sini para hingke bajon jugo songro goro Mai ako chaui ako phaikha hingke nogo hap dolop siko Tipra Mothani borok chori jona rayano sorogo ode nogo hamnai chori jona ta hingke bono bokhorogo bukha hingke phikungo kaphika khunju bukha dasa bai tana nayo dasa mangso kha mangso karangman dasa korongma ansa se rogo dasa tana bono tana nayo hingke ang hingke bono gokhai bwsra babon thaka bwsra okra no total sebui tonikha tisaui hingke total sebui bwsra kusuno ani bwsra kusu ono bwsra kusuno bo total sebui usta phungsa drakha hingke ano bo dagani kha ani bwsaino paka o potak se khiklaio on nok bisingo lengma se sisaliya ani bwsai kono bui bai dos bo kwrwi bini B J P khai hwnwi simsi khai tongo bo arige dor dor haye buphayo buiba kena bo kwrwi buni segwi chama bo kwrwi kamchi khai chao ani bwsai bo tamni kena nangjakba jani ja hamjakma khaicho jani ja hukuma khaicho bo tamani bwsaino kena nangjakba.
Emne khai nini sai kuno pod rok da tong B J P ni atong?
Pod kisa chong rijak khana.
শরিক দল হিসেবে বিজেপির নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের বাড়িঘরে এ ধরনের আক্রমণকে কেন্দ্র করে তিপ্রামথার বিরুদ্ধে সমালোচনার রব উঠেছে গোটা এলাকা জুড়ে। বিজেপির ফাউন্ডেশন ডে উপলক্ষে বরকাঠাল এলাকায় সিমনা মণ্ডলের উদ্যোগে গাঁও চলো অভিযান যে কর্মসূচি, সেটি সংগঠিত হয়েছিল গতকাল এবং সেটি সংগঠিত হওয়ার পরে এই সিমনা মণ্ডল এলাকার যিনি প্রাক্তন মণ্ডল সভাপতি যোগেন্দ্র দেববর্মা, ওনার বাড়িতে কিন্তু অতর্কিত বর্বরোচিত আক্রমণ সংঘটিত হয় সন্ধ্যার পর। এই আক্রমণে গোটা বাড়ি ঘর ভাঙচুর করা হয়। পাশাপাশি গোটা এলাকায় যে সমস্ত বিজেপি নেতৃত্বরা ছিলেন, যারা এই কর্মসূচিকে নেতৃত্ব দিয়েছিলেন, এমনকি বুথ সভাপতি অরুণ দেববর্মা, ওনার বাড়িতে কিন্তু এই আক্রমণগুলো সংঘটিত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অভিযোগের তীর তিপ্রামথার দিকে। বিজেপির শরিক দল হিসেবে তিপ্রামথার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কিন্তু আগামী দিনে রাজ্য রাজনীতির মোড় নিয়ে উঠছে প্রশ্ন। আগামী দিনে বিজেপির পদক্ষেপ কী হয় সেদিকেই নজর। সুমন মহলানবিশ, The Fact.